dharmaghat, bandh, অবরোধ, এই শব্দগুলোর সঙ্গে কলকাতাবাসীর এক গভীর আর প্রাচীন সম্পর্ক রয়েছে। এতটাই প্রাচীন যে ভারতের প্রথম ধর্মঘট হয়েছিল সিটি অফ জয় কলকাতার বুকে। নমস্কার, আমি aaranya, আর আজ বলবো কলকাতা তথা বাংলা তথা ভারতের প্রথম ধর্মঘটের অজানা গল্প। তাহলে শুরু করা যাক। ভারতে palki চলাচলের ইতিহাস বহু প্রাচীন। ব্রিটিশ শাসিত কলকাতাতে palki ছিল যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম। উচ্চবিত্ত বাঙালি বাবু থেকে শুরু করে ব্রিটিশ ব্যবসায়ী, সরকারি কর্মচারী আর পর্যটকরা palki ছাড়া বাড়ির বাইরে পাই রাখতেন না। পলাশির যুদ্ধের পর থেকেই টাউন ক্যালকাটায় ধনী মানুষের ভিড় বাড়তে শুরু করে। যত বেশি ভিড় তত বেশি যাতায়াত, আর যত বেশি যাতায়াত তত বেশি palki। এখনকার বাস স্ট্যান্ডের মতো বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় থাকতো palki স্ট্যান্ড। ব্যক্তিগত palki ছাড়াও ছিল সরকারি পোস্ট অফিসের palki, যাদের বাহারি নাম ছিল ডাক চৌকি। আর পালকির ভাড়াও নেহাত কম ছিল না। সে সময় কলকাতার বাজার দরের সঙ্গে তুলনা করলে palki বাহকরা রীতিমতো ভালো রোজগার করতেন। সাংঘাতিক শারীরিক পরিশ্রম হতো ঠিকই, কিন্তু শ্রেণী বৈষম্যের ঘেরাটোপে থাকা নিম্নবর্গের palki বাহকদের কাছে সেটাই ছিল সুখের জীবন। কিন্তু চিরদিন সুখের কাহারও নাহি যায়। সেই সময় কলকাতায় বেশিরভাগ অঞ্চলই ছিল জঙ্গলে ঢাকা। সেই জঙ্গল ছিল বন্য জন্তু আর সাংঘাতিক ডাকাতের আতুরঘর। গায়ে তেল মেখে, মাথায় লাল পাগড়ি বেঁধে, কপালে তিলক কেটে, হাতে লাঠি নিয়ে এই ডাকাতরা দল বেঁধে ধনী মানুষদের পথ আটকে লুটপাট করত আর প্রয়োজনে খুন করতেও পিছপা হতো না। সব থেকে বেশি লুট আর খুন কোথায় হতো জানেন? উত্তর কলকাতা থেকে কালীঘাট যাওয়ার পথে এখনকার চৌরঙ্গিতে ছিল এক বিশাল গভীর জঙ্গল। কলকাতার কালীঘাট এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান হওয়ায় সেখানে বাঙালি থেকে ব্রিটিশ সবাই palki করেই যাতায়াত করতেন। এদিকে ডাকাতের ভয়ে palki বাহকরা সেই জঙ্গলের পথ মাড়াতেই চাইতেন না। যদিও বা এই পথে palki নিয়ে যেতেন, তাহলে বিপুল পরিমাণে অর্থ দাবি করতেন। শুধু পুজো দিতে নয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীরা বিভিন্ন কাজের জন্য প্রায়শই এই জঙ্গলের ভেতর দিয়ে কালীঘাট অঞ্চলে যেতেন। তাই palki বাহকদের এমন বেয়াড়া আবদারে ব্রিটিশরা প্রথমে বিপর্যস্ত আর তারপরে অসন্তুষ্ট হয়ে ওঠে। তবে ইতিহাস সাক্ষী আছে যে নিজের দরকার পড়লে সরকার সবকিছুই করতে পারে। 1827 সালে কলকাতা পুলিশ palki বাহকদের জন্য এক ফরমান জারি করল। কি ছিল সেই ফরমানে? 1, প্রতিটা পালকির জন্য থাকবে নির্দিষ্ট লাইসেন্স। 2, প্রত্যেক পালকিতে থাকবে আলাদা নাম্বার প্লেট। 3, palki বাহকদের নাম ঠিকানা থাকবে পুলিশের খাতায়। 4, ভাড়া ঠিক করে দেবে east India company. যাতায়াতের ভাড়া হবে মাথাপিছু ঘন্টায় 3 আনা। আর 5, প্রত্যেক বাহককে বাধ্যতামূলকভাবে হাতে নাম্বার প্লেট লাগানো পিতলের তাবিজ পরতে হবে। সেই সময় কলকাতার palki বাহকদের অধিকাংশই ছিল উড়িয়া। তখন মূলত দুরকম palki বাহক দেখা যেত, মালিক বাহক মানে যারা নিজের টাকায় কেনা palki নিজেরাই বহন করতেন, আর ঠিকে বাহক মানে যারা অন্যের palki মাসিক বেতনের পরিবর্তে বহন করতেন। বাকি পেশার মতোই palki বাহকদের মধ্যেও ছিল শ্রেণী বৈষম্য। একই তাবিজ মালিক আর ঠিকাদার দুজনে যদি পরে, তাহলে জাত খোয়াতে হবে। আর ইংরেজরা ডিভাইড অ্যান্ড রুলে কতটা সিদ্ধহস্ত সেটা আর নতুন করে বলার কিছু নেই আশা করি। তাছাড়া এই আইনের মাধ্যমে কৌশল করে পালকির ভাড়া এতখানি কমিয়ে দেওয়াকে কিছুতেই মেনে নিতে পারছিলেন না palki বাহকরা। তাই জমতে থাকা ক্ষোভ অল্প সময়ের মধ্যেই পরিণত হলো বিক্ষোভে। 1827 সালের মে মাসে কলকাতার ময়দানে palki বাহকদের সমাবেশ ডাকা হয়। সমাবেশের সভাপতি ছিলেন জনৈক পাঁচু সুর আর প্রধান বক্তা ছিলেন palki বাহকদের নেতা গঙ্গাহরি। 1827 সালের 21শে মে দুপুরবেলা প্রায় 1000 palki বাহক মিছিল করে যান লালবাজার পর্যন্ত। কিন্তু প্রতিবাদের পরেও কলকাতা পুলিশ এই আইন প্রত্যাহার করতে রাজি হলো না। ফলে পরের দিন থেকেই শুরু হলো কলকাতা তথা বাংলা তথা ভারতের প্রথম ধর্মঘট। এর মাসুল দিতে হয়েছিল কলকাতাবাসীকে। কালীঘাট দর্শন, অফিস কাছারি, গঙ্গা স্নান সবকিছুই শিকেয় উঠল। palki না পেয়ে বিপর্যস্ত হয়ে পড়লেন ব্রিটিশরা। শেষে অচল অবস্থা কাটাতে এগিয়ে এলেন ব্রিটিশ গভর্নমেন্টের কর্মচারী ব্রাউনবেরি। শহরে পরিত্যক্ত জুড়ি গাড়ির চাকার কোনো অভাব ছিল না। সেখান থেকেই চাকা খুলে নিয়ে নিজের পালকিতে লাগিয়ে তৈরি করলেন অভিনব palki গাড়ি। অনেকে আবার এই গাড়ির নাম দিয়েছিলেন ব্রাউনবেরি গাড়ি। মানুষ বাহকের অভাবে palki বাহক হলো আরবি ঘোড়া। তার দেখাদেখি প্রথমে ব্রিটিশরা আর তারপরে বাঙালি বাবুরা palki গাড়ি করে যাতায়াত করা শুরু করলেন। বলা হয় palki ধর্মঘটের মোকাবিলা করতে যে palki গাড়ি তৈরি হয়েছিল সেটাই নাকি কলকাতায় ট্রামের ব্লুপ্রিন্ট হিসেবে কাজ করে। আপনারা যদি চান যে কলকাতার ট্রামের রোমাঞ্চকর ইতিহাস নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করি, তাহলে আমাকে লিখে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে পারেন। যদি কোনো প্রশ্ন আর মন্তব্য থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আর এরকম আরও অজানা গল্প শুনতে সাবস্ক্রাইবও করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আসি।